আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, পুরুষদেরকে আল্লাহ তাআলা বলেছেন এবং নারীদেরকে বলেছেন, তোমাদের দৃষ্টি, তোমাদের চক্ষুকে হেফাজত রাখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বেগানা নারীর দিকে কোনো পুরুষ যেন দৃষ্টি না দেয়, কোনো পুরুষ যেন বেগানা নারীর দিকে কুদৃষ্টি দিয়ে না তাকায়। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদেরকে বলেছেন। আপনার কোনো বেগানা নারীর দিকে যদি আপনি খারাপ দৃষ্টি দেন, খারাপ দৃষ্টিতে তাকান, তাহলে আল্লাহ রাসূল বলেন আপনার উপর অভিশপ্ত, আল্লাহ তাআলা আপনাকে লানত দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন নারী যদি বেপর্দা অবস্থায় রাস্তা দিয়ে চলাফেরা করে আর ওই নারীর দিকে যদি কোনো পুরুষ আকৃষ্ট হয়, কোনো পুরুষ যদি দৃষ্টি দেয়, তাহলে ওই নারী বেপর্দা চলার কারণে আল্লাহ তাআলার অভিশপ্ত, আল্লাহ তাআলার লানত, আর ওই নারীর দিকে পুরুষ তাকানোর কারণে আল্লাহ তাআলার অভিশপ্ত, আল্লাহ তাআলার লানত। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে তোমার দৃষ্টিকে হেফাজত রাখো। রাস্তা দিয়ে হাঁটতেছে কোনো মহিলা, কোনো বেগানা নারী তোমার সামনে পড়েছে, তোমার দৃষ্টি অটোমেটিক নিচের দিকে নিয়ে আসো, নিচের দিকে মাটির দিকে তাকিয়ে তুমি রাস্তা দিয়ে হাঁটো। কোনো নারীর দিকে দৃষ্টি দেওয়া থেকে হেফাজত থাকার জন্য আল্লাহ তাআলা বলেছেন। আর বর্তমান প্রেক্ষাপট লজ্জাস্থানে হেফাজত করার জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কারণ বর্তমান প্রেক্ষাপট গুনার হার বেশি সমাজের মধ্যে বেড়ে গিয়েছেন, গোটা পৃথিবীর মধ্যে গুনার হার বেশি বেড়ে গিয়েছেন, জিনার হার বেশি বেড়ে গিয়েছেন, অপকর্মের হার বেশি বেড়ে গিয়েছেন। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, যেই ব্যক্তি লজ্জাস্থানের হেফাজত করলো, যেই নারী লজ্জাস্থানের হেফাজত করলো, যেই পুরুষ লজ্জাস্থানের হেফাজত করলো, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের মধ্যে দান করবেন। বলি সুবহানাল্লাহ। লজ্জাস্থানের হেফাজত করা এবং চক্ষের হেফাজত করা বর্তমান প্রেক্ষাপটে খুবই কঠিন একটা বিষয়, খুব কঠিন একটা বিষয়। আপনার চক্ষুকে হেফাজত করা খুবই ইমানের একটি বিশাল বড় একটি অন্তর্ভুক্ত, এবং আপনি লজ্জাস্থানকে হেফাজত করা ইমানের একটি বিশাল বড় অন্তর্ভুক্ত। হাদিস শরীফের মধ্যে এসেছেন, যার লজ্জা নেই তার ইমান নেই, যার লজ্জা নেই তার কি নেই? তার ইমান নেই। কারণ একজন মানুষের যদি লজ্জা না থাকে তাহলে সে যা খুশি তাই করতে পারবে, যেটা মনে চায় সেটাই করতে পারবে। যেই পুরুষের লজ্জা আছে, যেই পুরুষের ইমান আছে সেই পুরুষের লজ্জা আছে, যেই পুরুষের লজ্জা আছে সেই পুরুষের ইমান আছে, যেই নারীর লজ্জা আছে সেই নারীর ইমান আছে, যেই নারীর ইমান আছে সেই নারীর লজ্জা আছে।
আল্লাহ রাসূল বলেন, যেই পুরুষের মাঝে লজ্জা আছে, যেই পুরুষের মাঝে ঈমান আছে, ওই পুরুষ কখনো অপকর্মে লিপ্ত হতে পারে না, ওই পুরুষ কখনো জিনা করতে পারে না, ওই পুরুষ কখনো চুরি করতে পারে না, ওই পুরুষ কখনো ডাকাতি করতে পারে না, ওই পুরুষ কখনো অন্য নারীর দিকে তাকাইতে পারে না, ওই পুরুষ কখনো অন্য নারীর দিকে কুদৃষ্টি দিতে পারে না। আর যেই পুরুষের লজ্জা নাই সেই পুরুষ পতিতালয় যেতে পারে, সেই পুরুষ জিনা করতে পারে, সেই পুরুষ অপকর্ম লিপ্ত হতে পারে, সেই পুরুষ অন্য নারীর দিকে খারাপ দৃষ্টি দিতে পারে। ওই পুরুষ মা যেমন, বোন যেমন, অন্য নারী যেমন, সবাইকে সমান মনে করে, কারণ তার ঈমান নাই, লজ্জা নাই, এই জন্য সে যা খুশি তাই করতে পারে। আর যেই নারীর লজ্জা আছে, এই নারী কখনো রাস্তাঘাটে বেপরদায় চলাফেরা করবে না। যেই নারীর ঈমান আছে ওই নারী কখনো রাস্তাঘাটে বেপরদায় চলাফেরা করতে পারবে না। যেই নারীর লজ্জা আছে ওই নারী চিন্তা করবে যে আমি রাস্তাঘাটে যাব বেপরদায়, অন্য পুরুষ আমাকে দেখবে, এটা কখনো সম্ভব না, এটা কখনো সম্ভব না। আমি একজন নারী, আমাকে কেন পরপুরুষে দেখবে, আমার দিকে পরপুরুষ তাকিয়ে কেন মজা নেবে, আমার দিকে আমার সৌন্দর্য কেন পরপুরুষে দেখবে। ওই মুমিন নারী, ইমানদার নারী চিন্তা করবে যে আমি পর্দার সহিত আমি বের হব রাস্তাঘাটে, আমাকে যেন অন্য পুরুষ খারাপ দৃষ্টি না দিতে পারে। আর যেই নারীর লজ্জা নাই, এই নারী দেখবেন যা খুশি তাই করতে করতেছে, বেপরদায় চলাফেরা করতেছে, যেভাবে খুশি সেভাবেই চলাফেরা করতেছে, কারণ তার ঈমান নাই, তার লজ্জা নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে চক্ষুকে হেফাজত করো, চক্ষুকে হেফাজত করো এবং তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। চক্ষু এবং লজ্জাস্থান এই দুই জিনিসকে যেই ব্যক্তি হেফাজত করতে পেরেছে, ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সুপারিশ করবেন এবং তাকে জান্নাতের মধ্যে দাখিল করবেন। বলি সুবহানাল্লাহ। কারণ নারীর লজ্জাস্থান হেফাজত করা খুবই কঠিন একটা বিষয়। শয়তান নারীকে ধোঁকা দিবে, শয়তান নারীকে ধোঁকা দিবে। একজন স্বামীর তার স্ত্রী সবচেয়ে বড় নিয়ামত, এবং একজন স্ত্রী তার স্বামীর নিয়ামতকে হেফাজত করা এটা একজন নারীর কর্তব্য, একজন নারীর দায়িত্ব। একজন নারী যদি তার স্বামীর অগাছরে এবং স্বামীর স্বামীকে না জানিয়ে যদি স্বামীর বিপরীত যদি একজন নারী কোনো পুরুষের সাথে কোনো পুরুষের সাথে অপকর্মে লিপ্ত হয়, জিনার সাথে লিপ্ত হয়, তাহলে ওই স্ত্রী তার স্বামীর নিয়ামতকে ধ্বংস করে দিল, তার স্বামীর নিয়ামতকে সে বরখেলাফ করলো এবং ওই নারীর জন্য আল্লাহ তাআলা জাহান্নামের ব্যবস্থা করে রেখেছেন।
তাহলে আমাদের দুইটা জিনিস আমাদের আজকে জানলাম যে এক নাম্বার হচ্ছে নারী পুরুষ অবৈজন চোখের হেফাজত করতে হবে। কি করতে হবে? জোরে বলেন, কি করতে হবে? চোখের হেফাজত করতে হবে। যদি আপনি আপনার চোখের হেফাজত করতে পারেন তাহলে গুনাহ থেকে বিরত থাকতে পারবেন। যদি কোনো পুরুষ তার চোখের হেফাজত করে বিনা কারণে কোনো নারীর দিকে না তাকায়, সে যত বড় সুন্দরী হোক না কেন, সে যত বড় বেপরদায় চলাফেরা করুক না কেন, কোনো পুরুষ ওই নারীর দিকে তাকাইল না, নিচের দিকে তাকিয়ে থাকলো, কিয়ামতের দিন ওই পুরুষের জন্য রসুলের সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর কোন নারী যদি কোনো পুরুষের দিকে তাকাইলো না, নিচ দিয়ে হেঁটে গেল, ওই নারীর জন্য কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। আর আপনার লজ্জা স্থানে হেফাজত করবেন। লজ্জা স্থান একমাত্র আপনার আপনার হালাল স্ত্রীর জন্য আর একমাত্র হালাল স্বামীর জন্য লজ্জা স্থান। অযথা যেখানে খুশি সেখানে লজ্জা স্থানকে লজ্জা স্থান ব্যবহার করা যাবে না, লজ্জা স্থানকে হেফাজত করতে হবে। আল্লাহ তাআলা যেন এই দুই বিষয়ের উপর আমাদের সবাইকে সতর্ক থাকার তৌফিক দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা পরের আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবার তাবাররাজনা তাবারজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, আর তোমরা গৃহে অবস্থান করো এবং প্রাচীন যুগের মতো নিজেদেরকে প্রদর্শন করো না। গৃহে অবস্থান করো এবং প্রাচীন যুগের মতো নিজেকে প্রদর্শন করো না। এই কথা কাকে বলছেন? আল্লাহ তাআলা নারীদেরকে বলেছেন। নারীদেরকে আল্লাহ তাআলা বলতেছেন গৃহে প্রবেশ করো, মানে ঘরের ভিতরে তোমরা থাকো। প্রাচীন যুগে, জাহিলিয়াত যুগে নারীরা যেভাবে চলাফেরা করেছে, বেপরদায় চলাফেরা করেছে, যা খুশি তা করেছে, তোমরা সেই প্রাচীন যুগে জাহিলিয়াত যুগের নারীদের মতন তোমরা চলাফেরা করো না, তোমরা গৃহে অবস্থান করো। নারীদেরকে আল্লাহ তাআলা এই কথা বলেছেন, কারণ জাহিলিয়াত যুগে নারীরা বেপরদায় চলাফেরা করেছে। জাহিলিয়াত যুগে যুগে নারীরা যেভাবে খুশি চলাফেরা করেছে, জিনার সাথে লিপ্ত হয়েছে, জিনা করেছেন, অপকর্ম করেছেন। আর এখন যুগের নারী, রসুলের উম্মতের যুগের নারীদেরকে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জাহিলিয়াত যুগের নারীদের মতন চলাফেরা করো না, তোমরা গৃহে অবস্থান করো, পর্দার সাথে অবস্থান করো। তোমরা যদি গৃহে অবস্থান করো, পর্দার সাথে অবস্থান করো, ঘরের ভিতরে অবস্থান করো, তাহলে তোমাদের জন্য মঙ্গল। এই কথা আল্লাহ তাআলা নারীদেরকে বলেছেন। এখন বর্তমানে আমাদের নারীরা কি গৃহে আছে না বাহিরে আছে?
কোনটায় আছে? ঘরের ভিতরে অবস্থান করে না বাহিরে চলাফেরা করে? বাহিরে চলাফেরা করে। এখন নারীরা গৃহে থাকতে চায় না, ঘরের ভিতরে থাকতে চায় না। নারীরা বলে যে আবদ্ধ ঘরের ভিতরে থাকবো, জেলখানার ভিতরে, এটা কখনো সম্ভব নয়। নারীরা এখন বর্তমানে জাহিলিয়াত যুগের মতন চলাফেরা করতেছে। কারণ রাস্তাঘাটে বের হলে দেখা যায় নারীদের কি পরিস্থিতি, নারীদের কি হাল, কি অবস্থায় নারীরা চলাফেরা করতেছে। জাহিলিয়াত যুগের চাইতে এখন কম নয়, জাহিলিয়াত যুগ এখন চলে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক শ্রেণীর নারী আছে, এক শ্রেণীর নারী আছে যারা পোশাক পরেও তারা তাদেরকে উলঙ্গ দেখা যাবে। পোশাক পরার পরও তাদেরকে কি দেখা যাবে? উলঙ্গ অবস্থায় দেখা যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী বলেছেন, এক শ্রেণীর নারী আছে যারা পোশাক পরার পরও তাদেরকে উলঙ্গ দেখা যাবে। কেন উলঙ্গ দেখা যাবে? কারণ তারা পাতলা পোশাক পরবে, এমন পাতলা পোশাক পরবে যে বাহির থেকে তাদের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, অনুভব করা যায়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আবার ফিটিং, টাইট ফিটিং পোশাক পরিধান করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে নিষেধ করেছেন। ঢিলা ঢালা পোশাক পরতে হবে। এখন বর্তমান প্রেক্ষাপটে এক শ্রেণীর নারী আছে যারা পর্দা করে, পর্দার নামে পর্দার নামে যারা অপকর্ম সমাজের মধ্যে ছড়াচ্ছে, যে এমন বুরখা, যেগুলা বুরখা বের হয়েছে, যেই বুরখাগুলো ফিটিং বুরখা, তার পিছন এই তার পিছনে সমস্ত কিছু দেখা যায় এবং ফিটিং দেখা যায়। তো এমন ফিটিং বুরখা পরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। কারণ এই ফিটিং বুরখা পরে, টাইট ফিটিং বুরখা পরে আরো সমাজের মধ্যে কি অপকর্ম ছড়াচ্ছে। তাহলে এই এইগুলা থেকে অবশ্যই নারীরা এই দিকে খেয়াল করতে হবে যে বোরখা পরিধান করার পরে তার পিছনের মাজা এবং এগুলা যেন উড়াত, এগুলা যেন না বাসে, এগুলা যেন না দেখা যায়, অন্য পুরুষ এগুলা দেখে আরো বেশি আকর্ষণ হবে। তো এইগুলা থেকে নারীরা হেফাজত থাকতে হবে। বোরখা পরতে হবে ঢিলা ঢালা বোরখা, যেই বোরখা পরলে তার অঙ্গ প্রত্যঙ্গ ফুটে না ওঠে, অঙ্গ প্রত্যঙ্গ যেন পুরুষেরা না দেখে, অনুভব না করতে পারে, এই ঢিলা ঢালা বোরখা পরিধান করতে হবে। এবং জামা পরিধান করলে জামা ফিটিং না যেন হয় না হয়, ঢিলা ঢালা জামা পরিধান করতে হবে। এখন তো পরিবেশ খুবই দূষিত পরিবেশ, নারীরা মনে করে যে ফিটিং জামা, ফিটিং বোরখা এগুলো পরলেই মনে হয় তাদের সৌন্দর্য প্রকাশ হয়। কারণ নারীরা সৌন্দর্য যত সৌন্দর্য হোক না কেন, সৌন্দর্য দেখানোর একমাত্র অধিকার হচ্ছে তার স্বামীকে দেখাবে, কিন্তু বাহিরে তার সৌন্দর্য প্রকাশ করার কোনো দরকার নেই।
যেই নারীরা বাহিরে অন্য পুরুষকে সৌন্দর্য দেখানোর জন্য চেষ্টা করে যে আমি ফিটিং পাটিং বুরকা সৌন্দর্য সুন্দর করে সেজে গুজে বাহিরে যাব, মার্কেটে যাব, অন্য পুরুষে দেখে মজা নেবে, তাহলে ওই নারী জাহান্নামী। রসুল বলেছে জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের গেরানও পাবে না। যেই জান্নাতের গেরান পাঁচশত বছর রাস্তা, এত দূর থেকে জান্নাতের গেরান পাওয়া যায়, আর রসুল বলেছেন ওই নারী জান্নাতের গেরান পাবে দূরের কথা, জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের গেরানও পাবে না। এখন বর্তমানে নারীরা স্বামীকে সৌন্দর্য দেখাইতে চায় না, স্বামীর সাথে যে ভালো পোশাক পরিধান করে নারী স্বামীকে সৌন্দর্য দেখাবে এটা নারী চায় না। এখন নারী চায় বাহিরের পুরুষকে সৌন্দর্য দেখাবে। মার্কেটে যাবে, দেখবেন কত সুন্দর করে সেজে গুজে মার্কেটে যাচ্ছে, কত দামি যে পোশাক আছে এই দামি পোশাক পরে তারপরে মার্কেটে যাচ্ছে। এটা হচ্ছে জাহিলিয়াত যুগের নারীদের কালচার, খ্রিস্টানদের কালচার। খ্রিস্টানরা যারা আছে, খ্রিস্টানদের নারীদের নারীর পরিস্থিতি কেমন? খ্রিস্টানদের নারী, খ্রিস্টানদের স্ত্রীগণ তারা যেভাবে খুশি সেভাবে চলতেছে, তাদের স্বাধীনতা আছে, তারা স্বাধীনতাভাবে চলে। শর্ট পোশাক, শর্ট জামা এবং শর্ট প্যান্ট যেভাবে খুশি সেভাবে চলতেছে। এখন খ্রিস্টানদের নারীদের কালচার আমাদের মুসলিমদের নারীদের ভিতরে ঢুকে গেছে, তারাও চায় যে সেভাবে চলাফেরা করতে। এটা কিন্তু আল্লাহ কোরআনে বলেন নাই যে তোমরা যেভাবে খুশি সেভাবে চলো। নারীদের চলার একটা বিধান আছে। আল্লাহ তাআলা বলেন তোমাদের চলার বিধান, তোমরা গৃহে অবস্থান করো, তোমাদের গৃহে অবস্থান করা উত্তম। তোমরা যখন গৃহে অবস্থান করবা তোমাদের জন্য উত্তম, একমাত্র তোমাদের সৌন্দর্য প্রকাশ করবা তোমার স্বামীর কাছে। সৌন্দর্য প্রকাশ করার জন্য যদি চিন্তা করো যে পরপুরুষের সামনে সৌন্দর্য প্রকাশ করবা, তাহলে তুমি হচ্ছ অভিশপ্ত নারী, তুমি হচ্ছ কলঙ্কিত নারী। এখন হাদিসের মধ্যে রসুল বলেছেন নারীদের জন্য সুগন্ধীয় জাতীয় কোনো সেন্ট বা আতর এগুলা ব্যবহার করা নিষেধ। এখন প্রত্যেকটা নারী মার্কেটে গেলেন সুগন্ধীয় পারফিউম বা আতর ব্যবহার করে কিনা? করে। তাহলে যদি নারী যদি সুগন্ধি ব্যবহার করে, কত পুরুষের কাছ দিয়ে হেঁটে যাচ্ছে, কত পুরুষ তার সাথে ধাক্কা খাচ্ছে, কত কত জায়গায় যাচ্ছে, তাহলে এই যে পারফিউম তোমার সুঘ্রাণ যেন ছড়াচ্ছে, অন্য পুরুষ সেই ঘ্রাণের অনুভূতি পেয়েছে, তাহলে তোমার জন্য তোমার জন্য ওই পুরুষও গুনাহগার হলো, তুমি নিজেও গুনাহগার হলো। কারণ নারী হচ্ছে পুরুষের জন্য আল্লাহ তাআলা নারী সৃষ্টি করেছেন, নারীকে পুরুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা একমাত্র নারী পুরুষের জন্য সৃষ্টি করেছেন। আর যে কোনো নারী মনে করবে যে আমি পারফিউম ব্যবহার করে গেলাম, এটা অন্য পুরুষের কি আসে যায়, আমার ইচ্ছা আমি এটা ব্যবহার করেছি, আমি বেপরদায় চলবো, এটা অন্য পুরুষের কি আসে যায়, এই চিন্তা ভাবনা যদি কোনো নারী এই চিন্তা ভাবনা যদি করে, তাহলে ওই নারী জাহিলিয়াত যুগের নারীর মতন ডুবে আছে এবং ওই নারী আল্লাহ পাকের কোরআনের বিরুদ্ধে চলে গেছে। এই চিন্তা ভাবনা কখনো করা যাবে না। কোরআন হাদিসে যাহা আল্লাহ তাআলা উল্লেখ করছে সেটাই মানতে হবে, সেটাই চিন্তা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, খায়রুল কাসবি কাসবুর রাজুলি বিয়াদিহি। আল্লাহ তাআলা বলেন উত্তম উপার্জন হলো পুরুষের নিজ হাতের উপার্জন। উত্তম উপার্জন একমাত্র পুরুষের হাতে, পুরুষের নিজ হাতের উপার্জন হলো একমাত্র উত্তম উপার্জন। এখন বর্তমানে নারীরা উপার্জন করে কি করে না? নারীরা চাকরি করে কি করে না বলেন? করে। নারীরা চাকরি করে, কারণ আল্লাহ তো বলতেছে একমাত্র উত্তম উপার্জন নারী পুরুষের উপার্জন। পুরুষেরা উপার্জন করে নারীকে খাওয়াবে। যদি নারীর পোশাকের প্রয়োজন হয় একমাত্র পুরুষ দিবে, যদি নারীর খাবারের প্রয়োজন হয় একমাত্র পুরুষ দিবে, কিন্তু নারী বাহিরে গিয়ে উপার্জন করবে এটা কোরআনে আল্লাহ তাআলা বলে নাই। আল্লাহ তো বলছে সর্বপ্রথম যে তোমরা গৃহের মধ্যে থাকো, ঘরের ভিতরে অবস্থান করো, তোমরা বাহিরে যাবা, উপার্জন করবা, চাকরি করবা, এই কথা আল্লাহ তাআলা কোরআনে বলে নাই। আর সবচাইতে উত্তম উপার্জন হলো পুরুষের উপার্জন। যেই ঘরের ভিতরে নারীর উপার্জন ঢুকবে ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাই। এই ঘরের মধ্যে কি নাই? আল্লাহর রহমত নাই। এই ঘর থেকে আল্লাহর রহমত উঠে যায়। কারণ নারী উপার্জন করার পরে তখন তার স্বামীকে সম্মান করতে ইচ্ছুক নয়, স্বামীকে সম্মান করতে চায় না। নারী তখন মনে করে যে আমি আমার স্বাধীনতা আমি পেয়ে গেছি। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন উত্তম উপার্জন সবচাইতে পুরুষের উত্তম উপার্জন হলো উত্তম উপার্জন। আপনারা যারা স্বামী আছেন আপনারা যতটুকু পারেন নিজের স্ত্রীকে গৃহে রাখার চেষ্টা করবেন। এটা আপনার স্বামী হিসাবে এটা আপনার দায়িত্ব। যদি এই দায়িত্ব অবহেলা করেন তাহলে আপনি গুনাহগার হবেন, আপনি গুনাহগার হবেন। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনার স্ত্রীকে আপনি কিভাবে পর্দা রাখবেন, গৃহে রাখবেন, আপনার মেয়েকে কিভাবে পর্দা রাখবেন, গৃহে রাখবেন, এটা আপনার দায়িত্ব। আপনি পারতে আপনার স্ত্রীকে বাহিরে উপার্জন করার জন্য দিবেন না। আপনি যদি ভিক্ষা করে খাওয়া ভিক্ষা করে যদি প্রয়োজন হয় ভিক্ষা করে খাওয়াবেন, তাহলে আপনার স্ত্রীকে ভিক্ষা করে খাওয়ান। যদি মনে হয় রিস্কা পেয়ে আপনার স্ত্রীকে খাওয়াবেন, প্রয়োজন হয় রিস্কা বান। যদি আপনার মনে হয় যে আপনি মানুষের বাড়িতে কামলা খেটে আপনি স্ত্রীকে খাওয়াবেন, প্রয়োজন হলে তাহাই করেন, তবু আপনার স্ত্রীকে বাহিরে উপার্জন করার জন্য, পরপুরুষের সাথে কথা বলে উপার্জন করার জন্য, পরপুরুষের সাথে রাস্তাঘাটে ধাক্কা খেয়ে উপার্জন করার জন্য আপনি এই সুযোগ করে দিবেন না। আপনি জিন্দা থাকা অবস্থায় আপনি কখনো এই সুযোগ করে দিবেন না।
কারণ আপনি চাচ্ছেন যে আপনার স্ত্রী উপার্জন করলে, আমি উপার্জন করলে, আমার দুইটা সন্তান উপার্জন করলে তাহলে অতি তাড়াতাড়ি আপনি বড়লোক হয়ে যাবেন। এত দরকার কি বড়লোক হয়ে হওয়ার? এত দরকার কি? আপনি যাহা খাচ্ছেন তাহাই তো যথেষ্ট। কারণ দুনিয়াতে আপনি সুখের জন্য আপনার স্ত্রীকে মাঠে নামিয়ে দিচ্ছেন, কাম করার জন্য, ব্যবসা বাণিজ্য, চাকরিতে ঢুকিয়ে দিচ্ছেন, কিন্তু পরকালের চিন্তা একবার আপনি করেন, পরকালে কি জবাব আপনি আল্লাহর কাছে দিবেন? সুতরাং সাবধান, আপনি আপনার স্ত্রীকে যতটুকু পারেন গৃহের মধ্যে রাখেন। নারীদের পর্দা দুই নিয়মে করা যাবে। কয় নিয়মে বলেন? দুই নিয়মে। একটা হচ্ছে ঘরের ভিতরে, আরেকটা হচ্ছে বাহিরে। ঘরের পর্দা যদি আমরা খেয়াল করি তাহলে ঘরের পর্দা হলো একজন নারী, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার মেয়েটা বিবাহিত হয়ে গেছে, তার বয়স প্রায় আঠারো, বিশ, বাইশ। এখন আপনার আপনার এই মেয়ে আপনি চাইলে সবার সাথে দেখা করতে পারবেন, সবার সাথে সাক্ষাৎ করতে পারবেন, যেটা ঘরের ভিতরে পর্দা আমি বলতেছি আপনাকে। এখন মেয়ের খালাতো ভাই আসলো, এসেই আপনার মেয়ের রুমের ভিতরে চলে গেল। এটা কি এই মেয়ের জন্য পর্দার বেখালাফ হলো না? পর্দার বেখালাফ হলো। আল্লাহ রাসূল বলেছেন, কোন ঘরের ভিতরে যদি ভিন্ন মানুষ প্রবেশ করে তাহলে সর্বপ্রথম ঘরের দরজার সামনে দাঁড়ায় সালাম দিতে হবে। কি দিতে হবে? সালাম দিতে হবে। ঘর থেকে সালামের জবাব আসা পর্যন্ত না আসা পর্যন্ত ঘরের দরজায় দাঁড়ায় থাকবেন, ঘরের দরজায় দাঁড়ায় থাকবেন, আগে সালাম দিবেন, সালামের জবাব আসলে তারপরে অনুমতি চাবেন যে আমি এই প্রয়োজনে আসছি, আপনার ঘরের ভিতরে আসতে পারি কিনা। কারণ এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধান করার কারণ হচ্ছে, কারণ প্রত্যেক ঘরেই তার বিবাহিত স্ত্রী এবং এই বিবাহের উপযুক্ত মেয়ে ঘরের ভিতরে থাকতে পারে, ছেলের বউ ঘরের ভিতরে থাকতে পারে। হঠাৎ করে একজন পুরুষ, বিনা পুরুষ চলে আসলো ঘরের ভিতরে, অনুমতি না না চেয়ে ঘরের ভিতরে ঢুকে গেল। অনেক সময় নারীরা ঘরের ভিতরে বেপর্দায় থাকে, মাথায় কাপড় থাকে না, তারপর বিভিন্ন পর্যায়ে থাকে। এই জন্য আল্লাহ রাসূল বলেছে অনুমতি চেয়ে তারপরে ঘরের ভিতরে ঢুকে। এটা রাসূলের সুন্নাত, রাসূলের বিধান। খালাতো ভাই ঘরের ভিতরে অনুমতি ছাড়া ঢোকা নিষেধ, মামাতো ভাই ঘরের ভিতরে অনুমতি ছাড়া নিষেধ। কারণ মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, দুলাভাই শালির জন্য, শালির জন্য দুলাভাই, এবং আরো বিভিন্ন মাসলা মাসাল আছে যেগুলা একজন একজন পুরুষের জন্য, একজন নারীর জন্য সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নাজায়েজ। অনুমতি চেয়ে তারপরে ওই ঘরের ভিতরে প্রবেশ করতে হবে। একজন নারী খালাতো ভাইয়ের সাথে দেখা করতে পারবে না, মামাতো ভাইয়ের সাথে ভাইয়ের সাথে দেখা করতে পারবে না, দুলাভাইয়ের সাথে দেখা করতে পারবে না, সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ খারাপ। আর বর্তমান প্রেক্ষাপটে উল্টাপাল্টা চলতেছে। একজন ভাবি তার দেবরের সাথে কিভাবে চলাফেরা করবে? আল্লাহ রসুল বলেছেন একজন দেবরকে ভাবির জন্য মৃত্যুর সমতুল্য করেছেন, মৃত্যুর সমতুল্য করেছেন। এটা কঠিন একটা বিষয়।
মরে গেলেও দেবরের সাথে দেখা করো না। এখন বর্তমানে দেবর ভাবি যেভাবে খুশি সেভাবে চলাফেরা করতেছে, মনে হচ্ছে যে এই স্বামীর দ্বিতীয় স্বামী দেবর, এইভাবে নোংরা ভাবে চলাফেরা করতেছে। কারণ বর্তমান প্রেক্ষাপটে প্রত্যেকটা ঘরের ভিতরে খোঁজ নিয়ে দেখেন বেশিরভাগ দেবর ভাবি সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক, নাউজুবিল্লাহ বলে অবৈধ সম্পর্ক আছে। কারণ রসুলের বিধান মানে নাই, রসুল যেভাবে চলাফেরা বলেছেন চলাফেরা করতেন সেই বিধান মানে নাই। একজন ভাবি দেবরের কাপড় ধুয়ে দিবে, এটা সম্পূর্ণ খারাপ, সম্পূর্ণ নাজায়েজ। খাবার বেড়ে দিবে, এটাও নিষেধ, খাবার বেড়ে দেওয়া যাবে না। এখন নারী কি ঘরের ভিতরে বুকরা পরে থাকতে পারবে? বুকরা পরে থাকা যাবে না। নারী ঘরের ভিতরে যাদের সাথে সাক্ষাৎ করা যাবে না তাদের সাথে সাক্ষাৎ করতে পারবে না, তাহলে তার ঘরের ভিতরে পর্দা হবে। আর বাহিরে পর্দা কিভাবে করবে? বোরকা পরে যাবে, ঢিলা ঢালা বোরকা পরে যাবে, নিচের দিকে হেঁটে যাবে, তারপরে বোরকা পরতে হবে সুন্দর করে, হাতের মধ্যে মোজা, তারপরে পায়ের মধ্যে মোজা লাগানো জায়েজ আছে, এটা লাগায় তারপর সুন্দর করে নারী বাহিরে যাবে। আর ঢিলা ঢালা পোশাক অবশ্যই আপনার স্ত্রীকে পরার জন্য বলবেন। আপনি খেয়াল করবেন আপনার স্ত্রী যখন পোশাক পরিধান করে আপনি পিছনের দিকে তাকায় খেয়াল করবেন আপনার স্ত্রীর পিছনের মাজা সম্পূর্ণভাবে ভেসে আছে দেখা যায়। তাহলে আপনার কাছে যদি এটা খারাপ লাগে তাহলে অন্য পুরুষের কাছে খারাপ লাগে। আপনার স্ত্রীকে এমন পোশাক পরিধান করাবেন যে পিছনের মাজা যেন ভেসে না ওঠে, এটা যেন না দেখা যায়, এটা যেন প্রকাশ না পায়। আর আপনার মেয়েকে ওই পোশাক পরিধান করবেন, ঢিলা ঢালা পোশাক পরিধান করাবেন। স্কিন পায়জামা পরিধান করানো যাবে না, স্কিন পায়জামা পরিধান করা যাবে না। হ্যাঁ, এগুলো থেকে খুবই সতর্ক থাকবেন। আল্লাহ তাআলা যেন এই পর্দার উপরে আমল করার তৌফিক দেন সকল বলে আল্লাহুম্মা আমিন। একটা কথা মনে রাখবেন, আপনার স্ত্রী যদি বেপর্দায় চলাফেরা করে আপনি লক্ষ টাকা ইনকাম করলেও মাসে আপনার আয় উন্নত হবে না, আপনার ঘরে বরকত আসবে না, আপনার ঘরে শুধু অশান্তি, বালা মুসিবত, রোগ বালা লেগেই থাকবে, লেগেই থাকবে। আপনি কঠিনভাবে সতর্ক থাকবেন আপনার ছেলে মেয়ের উপর, আপনার স্ত্রীর উপর। বাহিরে যাই করেন না কেন আপনার ঘরের ভিতরে কঠিন নজরদারি রাখবেন, না হলে কিন্তু আপনি নিজেও টের পাবেন না তলে তলে কি হচ্ছে, তলে তলে সর্বনাশ হয়ে যাচ্ছে, আপনি নিজেও জানতে পারতেছেন না। কঠিন নজরদারি, বর্তমান প্রেক্ষাপট খুবই খারাপ। আরেকটা কথা খেয়াল রাখবেন, এখন বর্তমান সমাজ নষ্ট হওয়ার পিছনে আরেকটা বড় কারণ হলো মোবাইল, টাচ মোবাইল, ঠিক কিনা বলেন? বড় একটা ধ্বংসের মূল কারণ হচ্ছে মোবাইল। আপনি সতর্ক থাকবেন, আপনার মেয়েটার হাতে মোবাইল তুলে দিবেন না। আপনি আপনার যত আদরের মেয়ে হোক, আপনার মেয়ে যেন কোনো ক্রমে মোবাইল হাতে না নিতে পারে, আপনার ছেলে কোনো ক্রমেই যেন মোবাইল হাতে না নিতে পারে। কারণ সবচাইতে নষ্ট একমাত্র এখন কারণ হচ্ছে মোবাইল। আপনার মোবাইল, আপনার মেয়েকে মোবাইল দিলেন হাতের মধ্যে, আর বিশেষ করে আপনার স্ত্রীকেও মোবাইল হাতে দিবেন না। টাচ মোবাইল কোনো প্রশ্নই আসে না স্ত্রী হাতে দেওয়া।
আপনার স্ত্রীকে যতই ভালোবাসেন মোবাইল হাতে দিবেন না। এখন বর্তমানে বিদেশ থাকে স্বামী, আপনার স্ত্রী বাড়িতে তাকে টাচ মোবাইল কিনে দিয়েছে, স্বামীর সাথে কথা বলতেছে আর দশটা পুরুষের সাথে কথা বলতেছে স্ত্রী। আপনি নিজেও জানতেছেন না আপনার ঘরে যে কত গজব চলতেছে, আপনি নিজেও টের পাচ্ছেন। আপনি তো মনে করতেছেন আপনার স্ত্রী ফেরেশতা, আপনার স্ত্রী আল্লাহর ওলি। হ্যাঁ, এইগুলা সতর্ক রাখবেন। বাহিরে যাই করেন, রাজনীতি করেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনাকে অনুরোধ করে বলছি, আপনার ঘরের ভিতরে কঠিন নজরদারি রাখবেন, কঠিন নজরদারি, কঠিন নজরদারি রাখবেন, খুবই কঠিন। চুল পরিমাণ ভুল যেন আপনার ঘরের ভিতরে আপনার স্ত্রী, আপনার মেয়ে যেন না করতে পারে, সেই দিকে খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের আজকের আলোচনার উপরে তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক। সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি তৌফিক দেয়।